বলো।
ঈদ মুবারক।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ঈদের দিনের সকালটাই শুরু হয়েছে ঈদ সালামি নিয়ে। সবাই নামাজ টামাজ পড়ে এসেই সবাই সবাইকে সালামি দিচ্ছে। এই যে আমার পোলাপাইন নানা দাদার কাছ থেকে সালামি নিয়ে খুব খুশি। তারপরে আমরা একটু টুকটাক ফটোশ্যুট করলাম। ঈদের দিন সকালেই আমার মেয়ের কাকি মানে আমার যা বাসায় এসেছে, এসে সবার সাথে দেখা টেখা করলো। আমিও রেডি হলাম, এখন শ্বশুরবাড়ি চলে যাব। আমার মিররটা ক্লিন করা উচিত, I know, খুবই নোংরা অবস্থা। আমার রুম একদমই এমন একটা জায়গায় যে কনস্ট্রাকশনের কাজ চলে পাশে এবং এত ধুলাবালি হয়। তারপরে এই যে সেজে গুজে মা মেয়ে চাচি বের হয়ে গেলাম। আমার ছেলে আগেই দাদার সাথে দাদাবাড়ি চলে গেছে। আমরা রেডি টেডি হয়ে যাচ্ছি আর দেখছি কেমন লাগছে। এত গরম ভাই, ঈদে কি ড্রেস পরবো? আমি একদম সিম্পল সুতি একটা ড্রেস চুজ করছি, তাতেও মনে হচ্ছে আল্লাহ কি গরম, মানে কোনো গর্জিয়াস ড্রেস নিলে না জানি কি অবস্থা হতো। তো এখানে কিছু বাচ্চা কাচ্চা এসেছিল আশেপাশের, সবাই খেলাধুলা করতেছে। আমার মেয়ে তো খুব এনজয় করতেছিল বাবুদের সাথে, আর আমার ছেলে ভয়ে নামেই না। আমার ছেলের শরীরটাও একটু ভালো ছিল না, তাই ওকে তেমন একটা ভিডিওতে দেখাও যাচ্ছে না। ম্যাক্সিমাম টাইমই ও হয় ঘুমিয়েছিল, না হলে শুয়েছিল, না হলে কান্নাকাটি করছিল, কেউ না কেউ ওকে নিয়ে হাঁটাহাঁটি করেছে। এখানে মেয়ে আর বাবার আহ্লাদ চলতেছে, কি বিচার দিচ্ছে আল্লাহই জানে। আর এই ছেলে আমার কাছে। ঈদের দিনের তেমন কোনো ভিডিওই নাই আমার কাছে, কারণ সারাদিন শুয়ে বসে কাটিয়েছি, কিছুই করিনি। করার মতো ওরকম স্কোপও ছিল না, বাবুদের শরীর ভালো না, বাহিরে এত গরম যে ওদের নিয়ে বের হব সেই স্কোপটাও নাই। তারপর সন্ধ্যাবেলায় আমরা দুইজন একটু হাঁটতে বের হলাম যে যাই একটু আশেপাশে ঘোরাঘুরি করে আসি, অ্যাটলিস্ট একটা চা খেয়ে আসি এক কাপ। এই রেস্টুরেন্টটা একদমই আমার বাসার কাছে, ব্লু মুন নামে। এটা অ্যাকচুয়ালি কমিউনিটি সেন্টার হিসেবে বেশি ফেমাস। তো এখানকার নাইট ভিউটা খুবই সুন্দর, যদিও একদমই ছবি ভালো আসতেছিল না, লাইটিং তেমন একটা ভালো না। দিনের বেলা আসলে আবার এখানে খুবই ভালো লাগে দেখতে। তো মোটামুটি সব ভিতরে সিট টিট ফিল আপ, আমরা বসার জায়গাও পাই নাই, উপরে নিচে কোথাওই না। দুই জামাই বউ জাস্ট ঘুরে ঘুরে ছবিই তুলতেছিলাম। দেন তারপর একটু কোনো রকম বসে এক কাপ কফি খেয়ে আমরা আবার বেরিয়ে যাই। আমরা আর ওখানে ওয়েট করিনি, এত ভিড় ভালোও লাগছিল না। তারপর বাসায় এসে দেখি আমার দুই ছানাপোনা কান্নাকাটি করছে মাম্মু মাম্মু বলে। ওদের মামা আর নানু ওদেরকে নিয়ে বাইরে হাঁটাহাঁটি করতেছিল, বাসায় রাখতেই পারতেছিল না, এত বিরক্ত করতেছিল। তারপর ওদেরকে নিয়ে চলে আসলাম একটু লামিয়াদের বাসায়। এসে দেখি ওরা উনো খেলতেছে, আমিও ওদের সাথে উনো খেলতে বসে গেলাম। ঈদে লামিয়াদের সাথে আমার কিছুক্ষণ স্পেন্ড না করলে আমার ঈদ একদমই অপূর্ণ থেকে যায়। তাও আজকে সারাদিন শেষে রাতে এসেছি, আন্টি এত জোরাজোরি করতেছিল, না যেও পারলাম না। আর নিজেরও আসলে যেতে ইচ্ছে করছিল, আমার আমার যাওয়া হয়নি দেখে আমার নিজেরও ভালো লাগছিল না। তারপর আন্টির বাসায় ডিনার করলাম, ডিনার টিনার করেই এভাবেই আমার ঈদ শেষ হলো। আজকের মতো আল্লাহ হাফেজ।